দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে এবার ১,০৫০ টাকা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট এক ভরি সোনার দাম হবে ১,৩৮,২৮৮ টাকা। রোববার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সোমবার থেকে নতুন এই দর কার্যকর হবে। এর আগে গত ২৩ ডিসেম্বর সোনার দাম ভরিতে কমানো হয়েছে ১,২৪৮ টাকা। দাম কমানোর ফলে সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেট প্রতি ভরি সোনা ১,৩৮,২৮৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৩২,০০০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,১৩,১৪১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ৯২,৮৬৯ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা।